হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছো, আর আমি কিন্তু এখন খুব ভালো আছি। তো রাত্রির এখন বেজে গেছে 10টা, আর আমার এখন মনে হলো চলো যাই একটু, মানে এখন গরম যেহেতু পড়েছে তাই জন্য একটু দই বানানো যাক। তো তোমাদের দাদাভাই বলেছিল, সেই মতো আমি বলেছিলাম যে দুধ টুধ সব কিছু এনে রেডি করে রেখে দাও, চলো আমি দইটা বানাবো। তো এখানে প্রচুর মানে অনেকটাই পরিমাণে দই বানানো হচ্ছে, আর আমরা যখনই দই বানাই তখন অনেকটা করেই বানাই। তো এটা হচ্ছে 4 কিলো দুধের দই বানানো হচ্ছে। আর জানো না, দোকান থেকে ওই খুলিতে করে না 100 গ্রাম 200 গ্রাম খেয়ে না পোষায় না, আর মানে যতই আমি 500 গ্রাম কিনি না কেন অনেকটাই মানে টাকা চলে যায়। আর বাড়িতে বানালে কী হবে, টেস্টটা একটা আলাদা হয়, নিজের ইচ্ছা মতন খাওয়াও হয়। তো যেই কথা সেই মতন কাজ, চলে এসেছি রান্নাঘরে। দুধটা জ্বালাতে বসিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ এখন দুধটা অনেকটাই পরিমাণে জাল হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে। চিনিটা দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম ক্যারামেলটা বানিয়ে দিয়েছিলাম, কারণ অনেকেই আছে দেখো ক্যারামেল দেয় না, তো আমি না ক্যারামেলটা দিই, তার কারণ হচ্ছে মানে দইয়ের কালারটা খুব অন্যরকম হয়ে যায়। আর যা কিছু আনতে বলেছিলাম প্রত্যেকটা জিনিস আনা মানে এনেও ছিল। তো কী হয়েছে বলো, আমুল দুধটা দিতে গিয়েছিলাম, এক হাত দিয়ে ফোন আর এক হাত দিয়ে আমুল দুধ না না দলা মতন হয়ে গেছিলো। তো কী করবো, যাই হোক করে ভিডিওটা তো কেউ করে দেওয়ার নেই, আমার মতন আমি করছি। তো এদিকে দেখো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, দুধটা জালও হয়ে গেছিলো বলে আমি ঠান্ডা করতে বসিয়ে দিয়েছিলাম। এবার যে ওই বাজার থেকে যে খুলিতে করে দইটা আনা হয়েছিল না, ওই দইটা একসঙ্গে মিশিয়ে নেবো। তার আগে একটু কথা বলে নিই, যেটা হচ্ছে না বললে নয়, সেটা হচ্ছে কি বলতো, বাড়িতে তৈরি কোনো জিনিস দেখবে দোকানের জিনিসের থেকে খুব সুন্দর টেস্টি হয়। যেমন আমি বাড়িতে অনেক কিছুই ট্রাই করি, তো যখন যা কিছু খেতে ইচ্ছা করে আমরা এরকম বাড়িতেই ট্রাই করি। তোমরা কারা কারা আছো আমার মতন বাড়িতে সব কিছু বানিয়ে খেতে খুবই পছন্দ করো? তো দোকানের জিনিস খারাপ হয় না, মানে ভালো হয় না সেটা আমি কখনো বলি না, খারাপের কথা আমি কোনো সময় বলছি না, মানে টেস্ট আলাদা রকম হয়। আর বাড়ির জিনিস তো মানে খেয়ে পোষানো যায়, বেশি করেই খাওয়া যায়, নিজের ইচ্ছে মতন মন মতন করা যায়। তো দেখো বাজার থেকে এনেছিলাম মালসা, আর মালসার মধ্যে এক মালসা দই হয়েছে। তো এক মালসা দই মানে প্রচুর ব্যাপার হবে, বুঝতে পারছো। তো কী করেছিলাম বলো তো, মানে কাঁথা কম্বল চাপা দিয়ে রেখেছিলাম, কারণ কি অনেকটাই পরিমাণে গরম হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো দই এটা বানাতে বানাতে আমার রাত হয়ে গেছিলো প্রায় 12টা। আর ওদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছিলাম, আর মাঝে মাঝে গিয়ে ওকে দেখছিলাম, ও কেন কি মাঝে মাঝে কান্নাকাটিও শুরু করেছিল। তো এটা হচ্ছে সকালের ব্যাপার। তো সকালে দেখো দই হয়ে গেছে, আর সবাই মিলে আমরা এখন খেতে বসে আছি।